চীনের মহাকাশ অভিযানের ইতিহাসে এবার যোগ হল একটি বিশেষ চলচ্চিত্র। চীনা নভোচারীদের মহাশূন্যের অভিজ্ঞতাগুলো কেমন ছিল সেটা এবার এইট কে রেজুলেশনে পৌঁছে গেছে সিনেমার পর্দায়। আলট্রা এইচডি প্রযুক্তিতে মহাকাশে ধারণ করা চীনের প্রথম মহাকাশ প্রামাণ্যচিত্র এরই মধ্যে দারুণ সাড়া ফেলেছে দর্শকদের মধ্যে। প্রামাণ্যচিত্রটির নাম শেনচৌ তেরো, জানালার বাইরে নীল গ্রহ। নব্বই মিনিটের এই ভিডিও চিত্রে বলা হয়েছে নভোচারী চাই চিকাং, ওয়াং ইয়াংপি ও ইয়ে কুয়াংফুর গল্পগুলো, কি করে মহাশূন্যে তাদের দিন কেটেছে, কেমন করে করেছেন স্পেস ওয়াক, ব্যায়াম, খাওয়া দাওয়া, এমনকি নভোচারীদের চুল ছাঁটাই করতেও কী ধরনের চ্যালেঞ্জ পার করতে হয়েছিল দেখা গেছে সেটাও।
使用了我们总
এই চলচ্চিত্র সম্পূর্ণরূপে মহাকাশ শূন্যে ধারণ করা হয়েছে। এতে চায়না মিডিয়া গ্রুপের দেওয়া ultra high definition eight K camera ব্যবহার করা হয়েছে। এর ফ্রেম রেট প্রতি সেকেন্ডে পঞ্চাশ। সেখানকার অনেক ফুটেজই এখন জনসাধারণ দেখতে পাবেন। মহাকাশে ভিডিও করাটাও পৃথিবীর চেয়ে সম্পূর্ণ ভিন্ন। ভেসে থাকার বিশেষ পরিবেশকে কাজে লাগিয়ে মহাকাশচারীরা অনেক সময় স্বাধীনভাবে শট নিয়েছেন।
চীনের উত্তর পশ্চিমের শায়ানসি প্রদেশের অ্যারোস্পেস প্রযুক্তি শিল্পে জড়িত অনেকেই বড় পর্দায় এবার দেখবেন এই প্রামাণ্যচিত্র।
看到我们所。
আমাদের তৈরি রকেট ইঞ্জিনটাকে যখন দেখলাম চীনের জনগণের স্বপ্ন নিয়ে মহাকাশে পৌঁছেছে, ব্যাপারটা আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। এই সিনেমা দেখে আমরা এও বুঝতে পেরেছি আমাদের কাঁধে কতটা দায়িত্ব রয়েছে।
প্রামাণ্যচিত্রটি এরই মধ্যে চীনে এতটাই সাড়া ফেলেছে যে অনেক সিনেমা হল বাধ্য হয়েছে তাদের প্রদর্শনীর সংখ্যা বাড়াতে।
从九月五号上映至今，
আমাদের অতীত অভিজ্ঞতার ভিত্তিতে তথ্যচিত্রটি এখন সবচেয়ে জনপ্রিয় এবং এর প্রদর্শনের হারও বেশি।
目前是比较。
এইট কে আলট্রা হাই ডেফিনিশনে দর্শকরা পেয়েছেন মহাকাশের জীবনযাত্রার এক দুর্দান্ত অনুভূতি। এতে চীনা নভোচারীদের মাথার চুলও স্পষ্টভাবে দেখা গেছে।
真的让我感受到了。
এই প্রামাণ্যচিত্র আমাকে চীনের মহাকাশ কর্মসূচির রোমাঞ্চ অনুভব করিয়েছে, বিশেষ করে যখন আমি মহাকাশ স্টেশন থেকে বাড়ির দিকে যাচ্ছিলাম। আবার মহাকাশে বসন্ত উৎসবের সময় মহাকাশচারীদের ডাম্পলিং খাওয়ার দৃশ্যটাও বেশ দারুণ।
মোট কথা, মহাকাশ নিয়ে সিনেমা তো দেখা হয়েছে অনেক, কিন্তু এমন পরিষ্কার ভিডিও চিত্রে বড় পর্দায় নভোচারীদের সত্যিকারের অভিযান চাক্ষুষ করাটা ছিল দর্শকদের জন্য একেবারেই নতুন এক অভিজ্ঞতা। Faisal Abdullah, C M G Bangla.